চা কিন্তু চলে এসছে আমাদের। হ্যাঁ, একদম একদম একদম। এটা দীপঙ্কর। একদম একদম। তাহলে আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল। আমরা যাচ্ছি দিনহাটা, যেখানটায় দুর্গাপুজো দেখা হবে। জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে দীপঙ্কর আছে, আর এদিকে আছে গৌতম, আর এই যে অসীম নাথ, দীপন চক্রবর্তী। তো আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা তোরসা নদীতে কুচবিহারের চলে এলাম। এখানে সুন্দর কাশফুল ফুটেছে। তো দীপনকে দেখা যাচ্ছে, দীপন কাশফুল অলরেডি তুলছে। দীপন, কাশফুলগুলো দেখাও। এই যে দীপন কাশফুল তুলেছে। আচ্ছা, যাই হোক, আমাদের বাকি বন্ধুরাও চলে এসছে। তো আমরা একটু তোরসা নদীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এত সুন্দর একটা জায়গা যে আকাশে যদি একটু মেঘটাকে দেখাই আমরা, সূর্য উকি মারছে, একটা হালকা থোকা থোকা মেঘ। এই হচ্ছে তোরসা নদী এবং সব দিকে কাশফুল ফুটে আছে। একটু দেখাই দূরে যে কাশফুলগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সত্যিই সুন্দর। এই যে পিছন দিকে অসীম, এটা হচ্ছে তোরসা নদী।
তোরসা নদী।
তো এই যে আমাদের পিছনে অসীম এসছে, দীপঙ্কর, গৌতম সবাই এসছে। তো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনে দীপনের সামনে চলে এলাম। দীপন এই যে কাশফুল তুলেছে। তো যাই হোক, এই কাশফুলটা দেখলে কিন্তু মনে হয় যে না দুর্গাপুজো এসছে, কি বলো?
একদম ঠিক।
তো যাই হোক, এইবারে আমরা এগিয়ে যাব দিনহাটার দিকে।
মানে দুর্গাপূজা।
আমি আছি এখন দিনহাটা কলেজে। এখানে একটি পূজা হচ্ছে। বালির ভাস্কর্য দেখলেন বিশ্বখ্যাত সুদর্শন পট্টনায়ক শিল্পদল পুরী এবং উড়িষ্যা থেকে তারা এসছে। এগুলো বালি দিয়ে বানানো। এটা হর হর মহাদেব। Save tree, save animal and nature. Cooch Behar Rajbari. থিমটা হচ্ছে জমিদার বাড়ির দুর্গাপুজো। তো যাই হোক, দীপঙ্কর, দীপন আর অসীম অলরেডি লাইভ করছে, আর গৌতমও ছবি তুলছে। তো এই জায়গাটা শুরু করলাম আমরা দিনহাটাতে এসে। এটা আমাদের ফার্স্ট দুর্গাপুজো দেখা।
এখানে যে থিমটা করা হয়েছে কাশী বিশ্বনাথ। তো আমরা এই পুজো প্যান্ডেলে প্রবেশ করব। তো চলুন আমার সঙ্গে। তো অঞ্জলি চলছে। অসীম কোথায়? অসীম? কই দীপঙ্কর?
হ্যাঁ, এই যে।
আছো? তো আমি আছি, অসীম আছে, গৌতম আছে, দীপঙ্কর আছে, দীপন আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি এই জায়গাটায়। তো আমরা জানতে পারলাম এটা হচ্ছে দিনহাটা মদনমোহন বাড়ি। তো সত্যিই পুজোটা সুন্দর হয়েছে এবং প্রতিমা সত্যিই দেখার মতো। একটু দেখিয়ে দিচ্ছি।
চলে এলাম এই পুজো মণ্ডপে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পুজো। তো যাই হোক, আমরা সবাই একটু উল্টো দিকে ঘুরে গেলে খুব ভালো হবে। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখব কতটা সুন্দর। আমরা আছি দিনহাটাতে। তো এই যে ক্লাবটি, এই ক্লাবটির নাম হচ্ছে শহীদ কর্নার। তো পুজোটা সত্যি সুন্দর, হাতের কাজ দেখাবার মতো। তো উপরে লাইটিংটা খুব সুন্দর। আমরা একটু প্রতিমাকে দেখিয়ে দিই।
শহীদ কর্নার। ওই যে চলে এসছে দীপন, অসীম, দীপঙ্কর। একদম, একদম, একদম। তো একটু বাল্যবিবাহ বন্ধ করেছিলেন রাজা রামমোহন রায়। এবছরের থিম রত্নগর্ভা।
সৃষ্টির শিকল রত্ন।
বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা, পুড়ছে সতী, স্বর্গে যাবে নাকি? কার কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতায় শুধু দেহ গেল। বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা, পুড়ছে সতী, স্বর্গে যাবে নাকি? সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। একটা মেয়ে মরে গেলে কার কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতায় শুধু দেহ গেল।
কে পাচ্ছি না, তো যাই হোক, চারজন আছি। এই পুজোটা দেখলেন, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন সবাইকেই দেখানো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আসুন দিনহাটাতে।
এখন আমরা ব্যাক করছি আমাদের দিনহাটাতে। পুজো ঘোরা প্রায় শেষ হয়ে গেল, এখন কুচবিহারের দিকে যাচ্ছি আমরা। তো যাই হোক, এখানে অসীমকে দেখা যাচ্ছে, দীপনকে দেখা যাচ্ছে।
খুব ভালো কাটালাম, খুব ভালো কাটালাম।
দারুণ কাটালাম, দারুণ।
অষ্টমীর দিন খুব ভালো কাটলো। প্রকৃতি আর দিনহাটার পূজার মধ্যে দিয়ে সবচেয়ে ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।
ভোজন রেস্টুরেন্টে চলে এলাম, এখানেই খাওয়া দাওয়া করব।
অলরেডি চলে এসছে। অ্যাকচুয়ালি এটা কোল্ড ড্রিঙ্কস না, মানে যদিও ঠান্ডা পানীয়। এটা কি? এটা লস্যি। আচ্ছা, এটা লস্যি নামে পরিচিত।
উল্লাস, উল্লাস।
খাওয়া চলে এসছে, এই যে আমাদের খাওয়া চলে এসছে। তো চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তা কি শুরু করা হবে নাকি দীপঙ্কর?
হ্যাঁ, এখন শুরু করা হবে। সুন্দর চিলি চিকেন ফ্রাইড রাইস। ওদেরটা এসছে, ওদেরটাও চলে এসছে, ওরা হাত
চলে এসছে,
আহ একদম।
ওরাও বসে পড়েছে, খাওয়া শুরু।
দীপনের খিদে পায়নি, তবু দীপন সবার আগে খাওয়াটা শুরু করলো আর কি।